শীত এলেই অনেক মাইগ্রেন রোগী লক্ষ্য করেন মাথা ব্যথার তীব্রতা যেন হঠাৎ বেড়ে যায়। যারা এ যন্ত্রণার ভুক্তভোগী, তাদের কাছেই এর কষ্ট সবচেয়ে বেশি বোঝা যায়। চিকিৎসকদের মতে, শীতকালে মাইগ্রেন বাড়ার পেছনে একাধিক বৈজ্ঞানিক ও জীবনযাপনগত কারণ কাজ করে। শীতকালে তাপমাত্রা কমে যাওয়ার ফলে মাথার স্ক্যাল্প, ঘাড় ও মুখের রক্তনালীগুলো দ্রুত সংকুচিত হতে শুরু করে। এর প্রভাব পড়ে ট্রাইজেমিনাল স্নায়ুর ওপর, যা মাইগ্রেনের ব্যথার সঙ্গে সরাসরি জড়িত। হঠাৎ ঠান্ডা বাতাস লাগা বা গরম জায়গা থেকে ঠান্ডা জায়গায় যাতায়াত করলেও রক্তনালীর প্রসারণ ও সংকোচনের ভারসাম্য নষ্ট হয়, ফলে মাথা ব্যথা শুরু হতে পারে। শীতকালে দিনের আলো কম পাওয়া যায়। সূর্যালোকের অভাবে শরীরে সেরোটোনিনের মাত্রা কমে যেতে পারে, যা মেজাজ ও ব্যথা সহ্য করার ক্ষমতার সঙ্গে যুক্ত। পাশাপাশি সূর্যালোক কম পাওয়ায় ভিটামিন ডি এর ঘাটতিও দেখা দেয়, যা মাইগ্রেনের তীব্রতা বাড়াতে পারে। দিনের দৈর্ঘ্য কমে যাওয়ায় ঘুমের স্বাভাবিক ছন্দও ব্যাহত হয়, আর অনিয়মিত ঘুম মাইগ্রেনের বড় একটি ট্রিগার। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে বায়ুমণ্ডলীয় চাপের ওঠানামাও হয়। মাইগ্রেন রোগীরা এই পরিবর্তনের প্রতি বেশি সংবেদনশীল। চাপ কমে গেলে সাইনাসের ভেতরের বাতাসপূর্ণ প্রকোষ্ঠগুলোর ভারসাম্য নষ্ট হয়, স্নায়ু উত্তেজিত হয় এবং মাথা ব্যথা বেড়ে যায়। শীতকালে আমরা অনেক সময় ঘরবন্দি থাকি, শারীরিক চলাফেরা কমে যায়, অথচ চা কফির মতো ক্যাফিনযুক্ত পানীয়ের পরিমাণ বেড়ে যায়। তার বিপরীতে পানি কম পান করা হয়, ফলে শরীরে পানি শূন্যতা দেখা দেয়, যা মাইগ্রেনের ব্যথা বাড়ায়। একই সঙ্গে দীর্ঘ সময় মোবাইল বা টিভির স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখের ওপর চাপ পড়ে, সেটাও মাথা ব্যথাকে তীব্র করে। শীতকালে মাইগ্রেন থেকে কিছুটা স্বস্তি পেতে মাথা, ঘাড় ও কান গরম রাখার চেষ্টা করুন। তৃষ্ণা না পেলেও পর্যাপ্ত পানি পান করুন। নিয়মিত ঘুম, সময়মতো খাওয়া দাওয়া এবং সম্ভব হলে রোদে কিছু সময় কাটানো খুবই জরুরি। এ ছোট অভ্যাসগুলোই শীতের দিনে মাইগ্রেনের যন্ত্রণা অনেকটাই কমাতে সাহায্য করতে পারে। Sangeeta Shah, BIJOY TV news desk.